একটা ছোট্ট বিষয় বলতে চাই যে এখন সোশ্যাল মিডিয়া চারিদিকে প্রচুর একটা প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি অনেকেই করছে সবাই বলছে মির্জার শো পাওয়া নিয়ে কম শো পাওয়া নিয়ে বা কিছু আমি জাস্ট বলতে চাই যে মির্জার সাথে রকম কোনো অন্যায় কেউ করছে না বা হচ্ছে না মির্জা এখনকার সময়ে সব থেকে বড় রিলিজ হতে চলেছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ চল্লিশটি থিয়েটার মির্জা পেতে চলেছে এবং সেটা আমি সত্যি খুব খুশি আর যারা এই প্রতিক্রিয়াগুলো করছে যে মির্জা কেন শো পাচ্ছে না তারা জানি অবশ্যই বাংলা ছবির ভালোর জন্য বলছে বাংলা ছবির পাশে আছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ কিন্তু বিশ্বাস করুন কোন ডিস্ট্রিবিউশন লেভেল থেকে কোনো এক্সিবিটর কেউ কোনোরকমভাবে মির্জার সাথে কোনো ইনজাস্টিস করছে না তার কারণ হচ্ছে যে এত বছর ধরে হিন্দি কমার্শিয়াল সিনেমা যেভাবে রাজত্ব করে এসছে বাংলা কমার্শিয়াল সিনেমার তুলনায় বাংলাতে অবশ্যই একটা বাংলা কমার্শিয়াল সিনেমাকে একটু স্ট্রাগল করতেই হবে শোজ পেতে এটাতে কারোর দোষ নেই কিন্তু সেই জায়গায় দাঁড়িয়েও আজকে আমি একজন নতুন প্রডিউসার হওয়া সত্ত্বেও যে ভরসাটা ডিস্ট্রিবিউশন লেভেল থেকে প্রত্যেকটি এক্সিবিটার্স আমার ওপর দেখিয়েছে তার জন্য সবার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং এখনকার যুগে দাঁড়িয়ে যেখানে বাংলা কমার্শিয়াল সিনেমা চলছে না চলছে না অনেকেই বলে সেখানে একশো চল্লিশটি থিয়েটার পাওয়া ইজ নট এ ম্যাটার অফ জোক এটা শুধুই তারা আমার ওপর ভরসা দেখিয়েছে বলে আর যারা প্রতিক্রিয়া দেখাচ্ছ বা যারা এই জিনিসটাকে নিয়ে কথা বলছো বাংলা ছবি বাংলা কমার্শিয়াল ছবি শো পাওয়া নিয়ে তাদেরকে আমি একটা কথাই বলবো বিশ্বাস করো এই প্রতিবাদটা করাটা কিন্তু খুব ইজি কোনো সোশ্যাল মিডিয়ায় হাল্লা নয় শুধু সপরিবারে গিয়ে একটা ভালো কমার্শিয়াল সিনেমা সেন্সেবল কমার্শিয়াল সিনেমা লাইক মির্জা থিয়েটারে দেখো তাহলেই হবে আজকে তোমরা হল ভরাবে কালকে কাউকে প্রটেস্ট করতে হবে না দেখবে হুড়মুড়িয়ে আগে বাংলা ছবি শো পাচ্ছে তারপর হিন্দি ছবি শো পাচ্ছে কিন্তু রেকর্ড যা দেখা হয়েছে এত বছরে সেখানে যদি হিন্দি ছবি রাজত্ব করে আসে সেখানে কার কি দোষ যে একটা বাংলা ছবিকে পরে ডিসাইড করা হবে যে কি নাম্বার অফ শোজ পাবে আগে হিন্দি ছবিগুলোকে সাজিয়ে দেওয়া হবে এতে কারুর দোষ নেই আমি নিজে প্রডিউসার হই মির্জা আমি কাউকে এতে দোষ দিচ্ছে না সবাই যে যার জায়গায় ঠিক কিন্তু অনেক অনেক থ্যাংকস সবাইকে মির্জার পাশে দাঁড়ানোর জন্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় পাশে দাঁড়িয়ে কোনো লাভ হবে না থিয়েটারে গিয়ে দেখো সোশ্যাল মিডিয়ার হাল্লা আলাদা থিয়েটারে ফুটফলসটা অন্যরকম সো প্লিজ তোমরা থিয়েটারে গিয়ে ইলেভেন্থ এপ্রিল মানে কালকেই রিলিজ করছে মির্জা ঈদের সময় পয়লা বৈশাখও আছে বড় উইকেন্ড তোমরা গিয়ে বাংলা ছবি দেখো যত বাংলা ছবি দেখবে তত বাংলা ছবিও ভালো জায়গা পাবে আজকে ওয়েস্ট বেঙ্গলে